সেলফে নতুন আপডেট আসার পর 3500 টাকার এসটিজি বিজনেস প্যাকেজ সেলফ থেকে কিভাবে অর্ডার করবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব সেলফে নতুন আপডেট আসার পর সঠিক নিয়মে কিভাবে 3500 টাকার এসটিজি বিজনেস প্যাকেজটা অর্ডার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো আমরা সর্বপ্রথম আমাদের সেলফ অ্যাপসটা ওপেন করে দিব। তো সেলফ অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর আমরা কিন্তু বর্তমানে সেলফ অ্যাপসের হোম পেজে রয়েছি। তো আমাদের প্যাকেজটা ক্রয় করার জন্য সর্বপ্রথম একটা ফ্রি কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো যারা ইতিমধ্যে ফ্রি কাস্টমার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করেছেন, তো আপনারা অ্যাকাউন্টটা সেলফ অ্যাপসে লগ ইন করে নেবেন এবং কিভাবে চেক করবেন যে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন আছে কিনা, তো সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং যারা এখন পর্যন্ত অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে প্রবেশ করে আমার বিজনেস অ্যাফিলিয়েট আইডি ব্যবহার করে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাবেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট পাবেন। তো এখন আমরা কিভাবে চেক করব যে আমাদের অ্যাকাউন্টটা এখানে লগ ইন রয়েছে কিনা, এর জন্য আমরা উপরে থ্রি লাইন অপশনে ক্লিক করব। থ্রি লাইন অপশনে ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে শো করতেছে। তো এইখানে আমার নাম এবং কাস্টমার অ্যাকাউন্টটা রয়েছে, এটা কিন্তু এখানে শো করতেছে। তো এবার আমরা যেহেতু প্যাকেজটা ক্রয় করব, প্যাকেজটা ক্রয় করার জন্য নিচের দিকে দেখেন আইকন নামে একটা অপশন রয়েছে, এই আইকন অপশনে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর একটু উপর দিকে আসবেন। তো এইখানে দেখেন আমাদের 3500 টাকার প্যাকেজটা কিন্তু এখানে চলে আসছে, স্পেশাল বিজনেস প্যাকেজ মাত্র 3500 টাকায়। তো এই প্যাকেজটা অর্ডার করার জন্য এখানে আজই জয়েন করুন এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা হোম পেজ কিন্তু চলে আসবে। আপনারা চাইলে এই লেখাগুলো পড়ে নিতে পারেন, তবে এই লেখাগুলো যদি পড়ে নেন তাহলে আপনাদের জন্য সবচেয়ে সুবিধাজনক হবে। তো এবার এখানে দেখেন আমরা অর্ডার করুন এই অপশনটাতে আমরা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম কিন্তু আবার একটা হোম পেজ চলে আসবে। এখানে যে লেখাগুলো রয়েছে এই লেখাগুলো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে পড়ে নেবেন। তো এখন আমরা যেহেতু প্যাকেজটা অর্ডার করব, তো প্যাকেজটা অর্ডার করার জন্য তিনটা পেমেন্ট মেথড রয়েছে, ভাউচার, সাবস্ক্রিপশন এবং হচ্ছে বিকাশ। তো আমরা সাবস্ক্রিপশন আপাতত এইখান থেকে কোর্সটা প্যাকেজটা ক্রয় করব না, আমরা ভাউচার এবং বিকাশ থেকে প্যাকেজটা ক্রয় করব বা পেমেন্ট করব। তো আমরা সর্বপ্রথম আসি ভাউচার থেকে কিভাবে 3500 টাকার স্পেশাল বিজনেস প্যাকেজটা অর্ডার করবেন। তো এর জন্য আপনার অবশ্যই কিন্তু থ্রি লাইনে যদি আমি একটু চলে যাই, থ্রি লাইন আসার পর ভাউচার পয়েন্ট যে অপশনটা রয়েছে এখানে কিন্তু আপনার অবশ্যই ভাউচারে টাকা কিন্তু থাকতে হবে। এখানে আপনার 3500 টাকা অবশ্যই কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু আপনি প্যাকেজটা অর্ডার করতে পারবেন। তো কিভাবে ভাউচার পয়েন্টস বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে ক্রয় করবেন, তো এই বিষয় নিয়ে আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করা আছে ভিডিও। তো আমি ভিডিও লিঙ্কগুলো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ইনশাল্লাহ দিয়ে রাখবো। প্রত্যেকেই আমার ডিসক্রিপশন থেকে ভিডিও লিঙ্কগুলো থেকে আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখে ভাউচার পয়েন্টে টাকাটা যুক্ত করে নেবেন। এবার আপনারা যখন ভাউচার পয়েন্টে টাকাটা যুক্ত করবেন, যুক্ত করার পর আপনারা কিভাবে এখান থেকে অর্ডার করবেন, এর জন্য এখানে আপনারা কী করবেন, ভাউচার অপশনটাতে সিলেক্ট করবেন। ভাউচার অপশনটাতে সিলেক্ট করার পর এখানে দেখেন খালি ঘর দুইটা রয়েছে, এগুলো পূরণ করে দিবেন। পূরণ করে দেওয়ার পর এখানে অর্ডার কনফার্ম করুন বাটনে ক্লিক করলে কিন্তু কিছুক্ষণ লোডিং নেবে, 5 থেকে 6 সেকেন্ডের ভিতরে আপনার এটা কিন্তু অর্ডার কমপ্লিট হয়ে যাবে এবং যে নম্বর দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছিলেন ওই নম্বরে আপনি কনফার্মেশন মেসেজ কিন্তু পেয়ে যাবেন। এবার আমরা আসি বিকাশ থেকে কিভাবে পেমেন্টটা করব বা প্যাকেজটা ক্রয় করব। এর জন্য আমরা বিকাশ অপশনটাতে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমরা অর্ডার কনফার্ম করুন অপশনে ক্লিক করে দেব। তো কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনার কিন্তু অটোমেটিকলি বিকাশ পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাওয়া হবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু এখানে বিকাশ পেমেন্ট গেটওয়েতে আনা হয়েছে। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন এসটিজি গুডস ইন্ডাস্ট্রি। আচ্ছা, এখন আপনার যে বিকাশ নম্বরে অর্থাৎ যে বিকাশ অ্যাকাউন্টে 3500 টাকা আপনি যুক্ত করে রাখছেন, তো ওই বিকাশ নাম্বারটা এখানে দিবেন। তো ওই বিকাশ নাম্বারটা দেওয়ার পর এখানে কনফার্ম করুন এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখেন 6 ডিজিট ওটিপি কোড এখানে চাচ্ছে। তো এখানে আপনার ওটিপি কোডটা এখানে দিয়ে দিবেন। তো আমার ইতিমধ্যে ওটিপি কোড কিন্তু চলে আসছে। তো ওটিপি কোড বসাই দেওয়ার পর কনফার্ম কোন অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তো এখন দেখেন এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টে পিন নাম্বারটা চাচ্ছে। তো আপনার যে বিকাশ অ্যাকাউন্টে টাকাটা রয়েছে ওই বিকাশ নাম্বারের পিনটা এখানে দিয়ে দিবেন। এখানে পিনটা দেওয়ার পর এখানে দেখেন কনফার্ম কোন নামে অপশনটা রয়েছে, এই কনফার্ম কোন অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনার পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। এখন অনেকে ভাবতে পারেন যে এখানে বিকাশে পিন নাম্বারটা যদি দিই তাহলে আমাদের অ্যাকাউন্টটা হ্যাক হতে পারে। না, আমি 100% গ্যারান্টি দিচ্ছি আমাদের এখান থেকে কোনো ধরনের কোনো খারাপ কার্যক্রম এখান থেকে হবে না। আপনার নির্ধারিত যে টাকাটা রয়েছে 3500 টাকা, ওই টাকাটাই কেটে নেওয়া হবে। আশা করি প্রত্যেকেই বুঝতে পারছেন।